Hello everyone, welcome to my channel. আমি দেবিকা সরকার চলে এসেছি তোমাদের আজকে আরেকটি নতুন নোটিফিকেশান সংক্রান্ত ব্যাপারে কথা বলতে। তো সেটি কি, চলো জেনে নেওয়া যাক বিষয়টি কি। না, গতকাল রাতে West Bengal Central SSC department থেকে আবার একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নোটিফিকেশানটা কি না, তাদের কাছে এত বেশি OBC category related and photo with সিগনেচারে editing related এত বেশি কোয়ারিজ আসছে, তো সেই সংক্রান্ত বিষয় নিয়ে কমিশনের তরফ থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক নোটিফিকেশানটিতে কী কী রয়েছে। In continuation of our notice dated 30/7/25 and 5/8/25, this is to inform all concerned that the Commission is facing a number of queries on two issues, namely editing of category details and photo with signature updating. In view of that, some clarifications are being provided below in a FAQ format. First, এখানে তোমাদের বলেই দিলাম যে ফার্স্টে কি বলতে চাইছে যে সেন্ট্রাল কমিশনের কাছে অনেক কোয়ারিজ আসছিল পার্টিকুলার দুটো বিষয় নিয়ে, তো সেই সংক্রান্ত বিষয়ে এফএকিউ ফরম্যাটে ওয়েবসাইটে আর কি দিয়ে আর কি সেই সলিউশন দিয়ে দেওয়া হয়েছে। চলো দেখে নেওয়া যাক কোশ্চেন ফরম্যাটে সেই কোশ্চেন আর কি সেই তাদের অভিমত দিয়েছে। চলো দেখে নেওয়া যাক যে কি কি দিয়েছে। না, ফার্স্টে দেওয়া রয়েছে, my OBC status has changed by new labour department notification dated 10/6/25. What do I enter my old OBC status or new OBC status? Answer: the status as per new subcategory details provided in the said notifications and given in our drop down menu may be followed and OBC details filled up accordingly. অর্থাৎ এখানে বলতে চাইছে যে আমার ওবিসি স্ট্যাটাস পরিবর্তিত হয়েছে, কি তথ্য দেব? না, শ্রম দপ্তরের 10/6/2025 তারিখে নতুন নির্দেশিকা অনুসারে সাব ক্যাটেগরি অনুযায়ী ড্রপডাউন তালিকা থেকে নির্বাচন করে ওবিসি তথ্য পূরণ করতে হবে। তারপর চলো দেখে নিই যে সেকেন্ডটা কি দিয়েছে। না, সেকেন্ড কোশ্চেন দিয়েছে, I don't have an OBC certificate yet, what should I do? If you have an old certificate, enter its number. If you are a new candidate and don't have any, leave the field blank. This is not a mandatory field. Physical verification will only happen after the written exam result is published.
অর্থাৎ এখানে বলতে চাইছে যে আমার কাছে এখন ওবিসি সার্টিফিকেট নেই, তো আমি কি করব? ওখানে কমিশন থেকে উত্তর দেওয়া হয়েছে, যদি পুরনো সার্টিফিকেট থাকে সেই নাম্বার দিন, নতুন প্রার্থী হলে ফাঁকা রাখতে পারেন, মাফ করবেন, ফাঁকা রাখতে পারেন, অর্থাৎ ব্ল্যাঙ্ক ছেড়ে দিতে পারেন। এই তথ্য দেওয়া বাধ্যতামূলক নয়। লিখিত পরীক্ষার ফল প্রকাশের পরই ক্যাটেগরি যাচাই হবে। চলে আসছি আমরা 3 নম্বর কোশ্চেনে। সেখানে বলেছে, I entered my photo with signature correctly earlier. Do I need to re-upload it again? No. If you have entered correctly with clear photo and clearly legible signature at the bottom of the photo, there is no need to re-upload. The opportunity is basically meant for those candidates who uploaded incorrectly. অর্থাৎ এখানে বলতে চাইছে কমিশন থেকে উত্তরে যেটা, আমি ছবি ও সই আগে ঠিকইভাবে দিয়েছি, আবার কি আপলোড করব? না, যদি ছবি ও স্বাক্ষর পরিষ্কার এবং ঠিকঠাক দেয়া হয়ে থাকে পুনরায় আপলোডের প্রয়োজন নেই। এটি শুধুমাত্র ভুলভাবে আপলোডকারীদের জন্যই। তো এইসব ব্যাপারগুলোই কমিশন থেকে জানানো হয়েছে। এছাড়া ওখানে বলা হয়েছে যে ভুল বা অসম্পূর্ণ ছবি ও সই আপলোড করলে প্রার্থীর অ্যাপ্লিকেশন বাতিল হতে পারে এবং ওবিসি ক্যাটাগরি চূড়ান্ত সিদ্ধান্ত বিচারাধীন মামলার রায়ের উপর নির্ভর করবে। প্রসঙ্গত, এটি সোর্স হচ্ছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন, তারিখ 7/8/2025। এই হয়ে গেল নোটিফিকেশন সংক্রান্ত ডিটেলস। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে, টাটা, বাই, ভালো থেকো তোমরা সবাই।